কণিকা দেবীর কাছ থেকে ফোনটা নিয়ে কানে ধরে হ্যালো বলতেই অপর পাশ থেকে একটা বিকট অট্ট হাসির শব্দ ভেসে এলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পের আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যদি ফেসবুক পেজ থেকে শুনে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকুন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে শুনে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। তো চলুন আর বেশি কথা না বলে বেরেহেম ইশক পর্ব ষোলো শুরু করি। ক্রিস হন্তদন্ত হয়ে গাড়ি থেকে নেমে স্কুলের ভিতরে দৌড়ে ঢুকে গেল, আর তার সাথে সাথেই একটা গাড়ি স্কুল গেটের সামনে দিয়ে অসম্ভব স্পিডে বেরিয়ে গেল। রানা গাড়ি থেকে নামতে গিয়ে বিষয়টা লক্ষ্য করল, কিন্তু অতটা গুরুত্ব না দিয়ে ও স্কুলের ভেতরে চলে গেল। ক্রিস ভিতরে ঢুকতেই দেখল উদয় মরিয়া হয়ে চারপাশে কাউকে খুঁজছে। ক্রিস কিছু না ভেবেই দৌড়ে গিয়ে উদয়ের কলার চেপে ধরল। উদয় এমন কিছুর জন্য একেবারেই প্রস্তুত ছিল না। হুট করে ক্রিস এসে ওকে এভাবে চেপে ধরবে ও ভাবতেই পারেনি। ক্রিসকে যথেষ্ট চিন্তিত আর ক্রুদ্ধ দেখাচ্ছে। উদয়ের হতভম্ব ভাবকে সম্পূর্ণ উপেক্ষা করে ক্রিস ওর শার্টের কলার আরও শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, পরী কোথায়? কি করেছো তুমি ওর সাথে? আমার মেয়ে কোথায়? Answer me damn it. ইতিমধ্যেই রানাও এসে পড়েছে। উদয় হতবাক হয়ে বলল, ক্রিস, কি বলতে চাইছো তুমি? পরী একটু আগেই এখানে ছিল। ক্রিস ওর কথা পুরোপুরি শেষ করতে না দিয়ে নিজেও বলে উঠল, এখন নেই। কোথায় আমার মেয়ে? ভালো কথায় বলছি, বলো কোথায় রেখেছো আমার মেয়েকে? তোমার বোনের দোহাই, প্লিজ বলো। ক্রিসের গলায় এবার আকুতি ঝরে পড়ল। একমাত্র ছোট্ট মেয়েটা যে ওর হৃদয় স্পন্দন। এছাড়াও এটাও জানে এছাড়া ও এটাও জানে যে পরীর কিছু হয়ে গেলে রাধিকার অবস্থারও অবনতি হবে। মেয়েকে কিছুতেই রাধিকা চোখের আড়াল করতে চায় না। সেজন্যই তো গার্ড দিয়ে পরীকে স্কুল থেকে আনার জন্য পাঠানো সত্ত্বেও রাধিকা নিজে আসতো মেয়েকে নিয়ে যেতে। ক্রিসের এখন রাধিকার বলা সেদিনের কথাটা খুব কানে বাজতে লাগলো। নিজেকে বড্ড অপরাধী মনে হলো। ক্রিসকে অবাক করে দিয়ে উদয় ওর হাত দুটো নিজের দুহাতে ধরে বলল, ক্রিস প্লিজ যা বলছো ভেবে বলো। ঋষিকা সম্পর্কে আমার বোনের মেয়ে, আমার ভাগ্নি। আমি কেন পরীকে লুকিয়ে রাখব? একটু আগেও পরী এখানে ছিল, ওই যে ওই জায়গাটায়, বলে একদিকে আঙুল দেখিয়ে নির্দেশ করল। ক্রিস সেদিকে তাকাতে দেখল পরী নেই, তবে ওর বন্ধুরা ওখানেই আছে। ও তাড়াতাড়ি ব্যস্ত পায়ে সেদিকে এগিয়ে গেল। বাচ্চাদের সামনে বসে একটা বাচ্চাকে জিজ্ঞেস করল, রিনি, ঋষিকা কোথায়? রিনি মাথা তুলে কৃষকে দেখে আদো আদো স্বরে বলল, আঙ্কেল, একটা লোক এসে লিসিকাকে ডেকে নিয়ে গেল। উদয় আর রানাও এসে হাজির হলো সেই স্থানে। কথাটা কানে যেতেই কৃষ আর উদয়ের মুখ থেকে বিস্মিত স্বরে একটা শব্দই বের হয়ে এলো, কি? রুনুকে থমকে দিয়ে অন্য কাজে পাঠিয়ে রুনুকে ধমকে দিয়ে অন্য কাজে পাঠিয়ে রাধিকা কাজরির সাথে রান্নাঘরে হাতে হাতে টুকটাক কাজ করছিল। যদিও এর জন্য কাজরিও ওকে বেশ বকাঝকা করেছে, তবে ওর মিষ্টি হাসি দেখে অল্প স্বল্প কাজ করতে অনুমতি দিয়েছে। প্রাঞ্জল, তিয়াস সকলেই কাজে বেরিয়ে পড়েছে। বাড়ির সব বাচ্চারাও স্কুলে। শ্রেষ্ঠা বাপের বাড়ি গেছে। রাজেন্দ্রবাবু নিজের ঘরেই থাকেন বেশিরভাগ সময়। বাড়িতে মানুষ বলতে এখন কেবল পাঁচজন। রুনুই একমাত্র এ বাড়িতে থাকে। বাকি কাজের লোকেরা যে যার কাজ করে দিয়ে আবার বাড়ি চলে যায়। কণিকা দেবী নিচে নেমে এসে রাধিকাকে রান্নাঘরে কাজ করতে দেখে গলা খাকারি দিয়ে বলল, বড় বৌমা, একজনকে বলে দাও অতিরিক্ত ভালো মানুষই দেখিয়ে কাজ না করতে। এরপর আমার ছেলে এসে তাকে কাজ করতে দেখলে তো সারা বাড়ি আবার মাথায় তুলবে। অসুস্থ শরীরে এত আদিক্ষেতা আমার ভালো লাগে না। কথাগুলো কণিকা দেবী কিঞ্চিৎ কটাক্ষের সুরে বললেও রাধিকার ঠোঁটের কোণে একটা তৃপ্তির হাসি ফুটল। আগে হলে হয়তো ওনার কথায় রাধিকা কষ্ট পেত, কিন্তু এখন রাধিকা জানে কণিকা দেবীর এমন কথা ওনার অভিমানের আড়ালে চাপা পড়া স্নেহের বর্ষণ ঘটাচ্ছে। রাধিকা মাথা তুলে এক দৃষ্টে ওনার দিকে তাকিয়ে রইল। আজকে সকাল থেকে রাধিকার মনটা খচখচ করছে। এর কারণ কি তা ও জানে না। পরীর জন্য ভীষণ চিন্তা হচ্ছে, সেটা কমাতেই তো ওর কাজের দিকে আসা। এমন সময় ওর মনে আশঙ্কাকে সত্যি প্রমাণিত করে ড্রয়িং রুমে থাকা টেলিফোনটা শব্দ করে বেজে উঠল। কণিকা দেবী সামনে থাকায় উনি সোফার কাছে এগিয়ে গিয়ে রিসিভারটা তুলে নিয়ে বলল, হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে কি বলা হচ্ছে তা বাকি কেউই শুনতে পেল না। তবে কয়েক সেকেন্ড পরেই কণিকা দেবী রাধিকাকে ডাক দিয়ে বললেন, ছোট বৌমা, তোমার ফোন। রাধিকা অবাক হলো, কারণ সাধারণত কৃষ ওকে ফোন করে না এভাবে। কৃষ বাদে আর যাদের ফোন করার কথা তারা কোনোদিনই ওদের ফোন করেনি। বিগত কয়েক বছর তো নয়ই। আজও তারা ফোন করতে পারে এমন আশা রাধিকা ছেড়ে দিয়েছে। তবে কে? ওর দাদা?
না না, কিছুই মিলছে না। দাদা নম্বর কোথায় পাবে? স্কুলে তো ক্রিসের নম্বর দেওয়া আছে, সেখান থেকেও তো বাড়ির ল্যান্ডলাইন নাম্বার পাওয়ার কথা নয়। ও এক প্রকার দ্বিধা নিয়েই এগিয়ে গেল ফোন রিসিভ করতে। কণিকা দেবীর কাছ থেকে ফোনটা নিয়ে কানে ধরে হ্যালো বলতেই অপর পাশ থেকে একটা বিকট অট্ট হাসির শব্দ ভেসে এলো। হাসিটা শুনেই রাধিকার বুকটা এক অজানা আশঙ্কায় ছ্যাঁত করে উঠল। ও কাঁপা কাঁপা কণ্ঠে প্রশ্ন করল, কে? অপর পাশের ব্যক্তিটির হাসি এবার ধীরে ধীরে কমে এলো। এক সময় সম্পূর্ণভাবে হাসি থামিয়ে ব্যক্তিটি বলল, don't be silly Radhika, তুমি আমায় চিনতে পারছ না? So sad of you. রাধিকার কণ্ঠ এবার অসীম ভীতিতে ওর প্রাণটা শুকিয়ে এলো প্রায়। ওর গলা থেকে অস্পষ্ট স্বরে বলল, চিন্ময়? ওপাশ থেকে সাথে সাথে প্রতিবাদী কণ্ঠে ভেসে এলো, না না, চিন্ময় নয়, চিন্ময় তো মারা গেছে কবেই, আমি কর্ণ। চমকে উঠল রাধিকা। সম্প্রতি কিছুদিন আগেই এই নামটা শুনেছে ও। ক্রিসের বিপরীত দলের একজন সদস্য এই কর্ণ। ও নিঃসন্দেহে মেনে নিল এটা কর্ণ। খানিক ক্ষুব্ধ স্বরে জিজ্ঞেস করল, কি চাই? বাড়িতে ফোন করেছেন কেন? দেখুন, আপনাদের দলীয় ব্যাপার বাড়ি অবধি টানবেন না। কিছু বলার না থাকলে রাখছি। কথাটা শেষ করে রাধিকা রিসিভারটা নামিয়ে রাখতেই যাবে, তখনই অপর পাশ থেকে কর্ণ ফ্যাঁস ফ্যাঁসে কণ্ঠে বলে উঠল, আরে আরে, এত তাড়াতাড়ি রেখে দিলে হবে? তোমার মেয়ের সাথে কথা বলবে না? তোমার মেয়ের সাথে কথা বলবে না? কথাটা শুনেই রাধিকা ভীত হয়ে পড়ল। কাঁপা কাঁপা স্বরে বলল, কি বলতে চান আপনি? আমার মেয়ে তো স্কুলে আছে। আপনি আপনি আমাকে বিভ্রান্ত করতে চাইছেন। ফোন রাখুন আপনি। কর্ণ রাধিকার কথায় হেসে উঠে বলল, আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, নিজের বরকেই ফোন করে জেনে নাও তোমার মেয়ে স্কুলে আছে কি না। রাখলাম, সি you soon. Radhika এই কথার প্রতি উত্তরে কিছুই বলতে যাবে তার আগেই ফোনটা কেটে গেল। রাধিকা কান থেকে রিসিভার নামিয়ে কিছুক্ষণ সেটার দিকে তাকিয়ে রইল। তারপর কি মনে হতে ক্রিসের নাম্বারটা ডায়াল করল। কণিকা দেবী আর কাজরি এতক্ষণ রাধিকার দিকেই তাকিয়েছিলেন। ওর কথা বলা শেষ হলে কাজরি কিছু জিজ্ঞেস করতে কাজরি কিছু জিজ্ঞেস করবে তার আগেই রাধিকা আবার কাউকে ফোন করাতে সে চুপ হয়ে গেল। রাধিকা দ্রুত ক্রিসের নাম্বার ডায়াল করলো। বেশ কয়েকবার রিং হওয়ার পরপরই ক্রিস কল রিসিভ করলো। কিন্তু ক্রিস কিছু বলার আগেই রাধিকা ঘাবড়ানো স্বরে জিজ্ঞাসা করলো, হ্যাঁ হ্যালো ক্রিস, তুমি কোথায়? এরপর ক্রিস উত্তর দিয়ে যাবে তার আগেই রাধিকা আবার বলে উঠল, তো তোমাদের বিরোধী দলের কর্ণ ফোন করেছিল, পরীর বিষয়ে কী সব বলল। ক্রিস, ক্রিস প্লিজ তুমি তাড়াতাড়ি একবার স্কুলে ফোন করে জিজ্ঞাসা করো পরী স্কুলে আছে কিনা। ক্রিস এবার চিন্তার শেষ সীমানায় এসে পৌঁছলো। কি উত্তর দেবে ও ঝুমুরকে? পরীকে যে কিডন্যাপ করা হয়েছে ক্রিস সেটা স্পষ্টই বুঝতে পারছে, আর এসবের পিছনে যে কে আছে তাও বুঝতে পারছে। কিন্তু রাধিকা যেভাবে প্যানিক করছে তাতে ওকে কি বলে শান্ত করবে ক্রিস কিছুই বুঝতে পারছে না। ওরও এবার ভয় হতে শুরু করলো। ওইটুকু মেয়েটা না জানি কি অবস্থায় আছে। প্রচণ্ড ভয়ে ঘামতে শুরু করলো ক্রিস। ওর হাত পা অবশ হয়ে এলো। হাত থেকে ফোনটা পড়ে যেতে গেলে রানা এগিয়ে এসে ওকে ধরে নিল। ক্রিসের চোখ জোড়া ভীতির কারণে চঞ্চল হয়ে ইতস্ত দৃষ্টিপাত করছে। কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না।